মেডিকেট শেষ, বুইয়া কি করতে পারবো? ডাউন না হয়ে যায় আমি।
Hello everybody, welcome back to Z P Tanshir.
জি, আসসালামু আলাইকুম।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আমি তো বাসায় ছিলাম, কিন্তু কাজের ব্যস্ততায় আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকের জোন পুশটা খুবই খাতারনাক, খুবই মারাত্মক হয়েছে। তো আর বেশি সময় নষ্ট না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি নামছিলাম প্ল্যান্টেশনে, ওখানে দেখি একটা মোটরসাইকেল আছে। তো মোটরসাইকেলটা নিয়ে আমি আশপাশে ঘোরাঘুরি করে কিছু টোকেন ক্লেম করে বুলজাইয়ের দিকে আসতে আসতে আমার তিনটা টিমমেট চান্দার দেশে চলে গেছে। তো আমি আমাদের তিনটা টিমমেটকে রিভাইভ দিয়ে আবার চলে যাব টোকেন ক্লেমের উদ্দেশ্যে। টোকেন ক্লেম করা শেষ, এবার চলে আসছি বক্স খুলতে। এখানকার বক্সটা খুলবো। বক্স খোলা শেষে আমার কাছে মাত্র পঁয়ত্রিশশো টোকেন ছিল, যা দিয়ে আমার টিমমেটদের রিভাইভ দেওয়া যাবে না, মানে অল্প কয়বার যাবে। তাই আমি আমার টিমমেটকে ডাক দিয়ে তার কাছ থেকে সাত হাজার মতো কয়েন নিয়ে সেফ জোনে চলে যাব, কারণ আমি অনেকক্ষণ জোন থেকে বাইরে ছিলাম, তো জোনে অনেক বেশি কাটতেছিল। সেফ জোনে ঢুকতে না ঢুকতে আমার দুইটা টিমমেট নক, আর একটু সামনে যেতে না যেতেই তিন নাম্বার আবার নক। তো কি আর করার, টিমমেট যখন মারা গেছে তখন রিভাইভ তো দিতেই হবে। বুল যাইতে চলে আসছে রিভাইভ দিতে, রিভাইভ দেওয়া শেষ। এবার আমি দশটা মতো ইনহেলার কিনে নিলাম। ইনহেলার লাগবে অবশ্যই, অল্প অল্প করে যখন হিল কাটবে তখন ইনহেলারটা কাজে আসবে। এই ম্যাচে আমার কাছে বেশি সুপার মেডি ছিল না, তাই টিমমেটদের বললাম তোমরা একটু বক্সের পাশে আমাকে কাভার দাও, আমি আরও কয়টা বক্স খুলে দেখি কয়টা সুপার মেডি বার করার চেষ্টা করি। তো এখানে এসে বক্স খুলতেছি, বক্স খুলে অল্প কয়টা পাঁচ ছয়টা মতো সুপার মেডি বের হয়েছিল, যেটা এখনকার জন্য অনেক। এরপরে আমার এক নম্বর টিমমেট মারা গেছিল, তো আমি কাটালস্থিয়াতে চলে আসছি তাকে রিভাইভ দিতে। আর এখন কিন্তু একদম লাস্ট জোন চলতেছে, একদম লাস্ট জোন, একটু পরেই সতেরো সেকেন্ড পর লাস্ট জোনে শেরিং করা শুরু করবে। তো আমি সুপার মেডি মেরে এক নম্বরকে রিভাইভ দেবো, রিভাইভ দিয়ে তারপরে আবার সেফ জোনে ঢুকে যাব। রিভাইভ দেওয়া শেষ এক নম্বরকে, এবার মোটরসাইকেলে উঠে একটা সুপার মেডি মেরে তারপর নর্মাল মেডি মারতে মারতে সেফ জোনে ঢুকে যাব।
তো ওখান থেকে সেফ জোনে ঢুকে গেছি। সেফ জোনে ঢুকতে ঢুকতে আমার দুইটা টিমমেট মারা গেছে, আর আমার আর একটা টিমমেট আছে যেটা একটা এনিমির সাথে ফাইট করতেছে, ওটাকে আমার এনিমি আমার টিমমেটকে ডাউন করে দিল। তো আমি এখন বাইকে উঠে সোজা জোনের বাইরে চলে যাব এখন। আর এ এলাইভ তিনটা, আমি একটা এই ভিতরে একটা, আর একটা zone pusher মেবি বাইরে গেছে তার রিভাইভ দিতে বা zone push করতে। তো আমি একটা একটা করে নর্মাল মেডি মারতেছি। এলাইভ ছয়টা হয়ে গেছে, তার মানে zone pusher রিভাইভ দিছে আবার। এই দেখো ভাই কোন জোনে রিভাইভ দিছে, জোন একটুখানি ছিল, এই জোনে রিভাইভ দিছে রে ভাই। তো আমি নর্মাল মেডি মারতেছি, সুপার মেডি মারতেছি, মারতে মারতে একটু জোনের ধারে যাব, দেখবো কি হয়। নর্মাল মেডি মনস্টার ট্রাক দিয়ে মনে হয় ধাক্কা দিবে, ধাক্কা দিবে না, হ্যাঁ মনস্টার ট্রাক ফাটাই দিছে। আমি একটা ঠোয়া মেরে দিয়ে চলে গেছি। এলাইভ পাঁচজন, আমি একা ফুল একটা স্কোয়াড বেঁচে রয়েছে। আমি তো সুপার মেডি মারতেছি, এদিকে যে zone push revive দিয়েছিল তার টিমমেট এক এক করে এলিমিনেটেড হয়ে যাচ্ছে। আর ওয়ান ভার্সেস ওয়ান আমি আর ওই জোন পুশারটা রয়েছে ভাই, জোন সাদা হয়ে গেছে। আমি একটার পর একটা সুপার মেডি মারতে আছি, দেখা যাক কি হয়, বুইয়া কি নিতে পারবো গাইজ, কি মনে হয় আপনাদের? আমি একটার পর একটা সুপার মেডি মারতে আছি, এখন এক সেকেন্ডের জন্য যদি সুপার মেডি ছাড়ি তাইলে আমি অবশ্যই মারা যাব এক সেকেন্ডের ভিতরেই, কারণ এখন সেকেন্ডে প্রায় সত্তর করে হিল কাটবে। তো আমার কাছে সুপার মেডি শেষ, আমার কাছে কয়টা ইনহেলার ছিল, ইনহেলার টানতে টানতে down and enemy eliminated. Booyah. ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। And till then bye bye, আল্লাহ হাফেজ।